জয় রাধে রাধে। তন্ত্রমন্ত্র রিলেটিভ মা ব্রহ্মাণী শক্তি চ্যানেলের তরফ থেকে আজ আমি আপনাদের পাশে আছি উত্তম হালদার। তো আজ একখানা মন্ত্র নিয়ে এসেছি, সেই মন্ত্রটা খুবই পাওয়ারফুল এবং খুবই শক্তিশালী মন্ত্র, যে মন্ত্রটার তুলনা করাই যায় না, মানে এত শক্তিশালী এবং এত পাওয়ারফুল মন্ত্র এটা। তো মানে আমি কি বলবো, নিজে নিজে তো বলা ঠিক না, একটা তোমরা জেনে রাখবে যে মা ব্রহ্মাণী শক্তি চ্যানেল কোনোদিন মিথ্যে কথা বলে না, সত্যি কথা বলতে পারবে না, বলবে না, কিন্তু মিথ্যা কথা কোনোদিন আশ্রয় নেবে না কিংবা মিথ্যা কথা বলবে না। তো আজকে যে আমি মন্ত্রটা নিয়ে এসেছি সেটা হচ্ছে কালীর চক্র মন্ত্র। তো কালীর চক্র মন্ত্র মনে হয় আমি প্রথম নিয়ে আসলাম ইউটিউবে, এর আগে মনে হয় কেউ দেয়নি। তো কালী চক্র আরও বহু চক্র আছে যেগুলো আমি দিতে পারবো এবং এইসব মন্ত্রের সাথে কারোর কোনো দিন মিল পাওয়া যাবে না। আর যেগুলো হয়তো আমার মন্ত্রের সাথে কিছু কিছু মিল হয়ে যায়, কেউ ছাড়লে কিন্তু সেই মন্ত্র আমি আর দুবারা ছাড়ি না। আমি চাই যে আমার ছাড়ার পর কেউ ছাড়ুক, কিন্তু মানে যেসব মন্ত্রগুলো মিলবে সেগুলো দেখবে হয় খুব পুরনো কিতাবের মন্ত্র, কারণ গুরুবিদ্যা গুরুবিদ্যাই হয়। গুরুবিদ্যা এক গুরুর কাছে যদি পাঁচজন শিখে থাকে তাহলে মিলে মন্ত্র, তাছাড়া শর্ট করে মিলে না। হয়তো মিললেও খুব কচিত, কারণ এক আধটা হয়তো মিলে, আর মিললেও কোথাও না কোথাও দুটো একটা কথা ইধার উধার থাকবে। তো যাই হোক, তো আজকে আমি যে মন্ত্রটা নিয়েছি মন্ত্রটা কাজ বৃত্তান্ত সব কিছু খুলে বলবো। আর আমি আগামী মঙ্গলবার কুচবিহার যাচ্ছি, ওখানে যদি কারোর দীক্ষা নেওয়ার প্রয়োজন মনে হয় কিংবা কেউ যদি নেব মনে করে তাহলে যোগাযোগ করবে, আমি নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে ওই ছেলের সাথে যোগাযোগ করে ঠিকানাটা নিয়ে নেবে।
আর যারা পার্সোনাল তন্ত্রমন্ত্র শিখবে তারা দীক্ষা নিয়ে শিখতে পারবে এবং অনলাইনেও শিখতে পারবে। তো তার জন্যে আমি স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া হচ্ছে এতে যোগাযোগ করে নেবে। আর আমি কুচবিহার একটা বিশেষ কারণে যাচ্ছি, তো যেখানে যাচ্ছি সেও দীক্ষা নেবে। আরও যদি কারোর নেওয়ার ইচ্ছা হয় তো ওখান থেকে দীক্ষা নিয়ে নিতে পারবে। তো জানিয়ে দিলাম। তখন অনেকে হয়তো বলবে আপনি কুচবিহারে এসছেন আমাকে জানালেন না, আমি নিতাম, যার জন্যে আমি জানিয়ে দিলাম। আর আমার বিষয়ে এক তান্ত্রিক মানে অবহেলা মতন কিছু কথাবার্তা বলেছে যে নাকি কালার ঘরে মন্ত্রতে মানে মুসলমানের কথা আসে না। তো এটা কে বলল? আমার মনে হয় না ওর জানা আছে যে কালার ঘরের মন্ত্রতে ইসলামী কোনো পীর সাহেব কোনো দেবদেবতার কথা থাকে, আর থাকে সেটা ওর মনে হয় না আমার জানা আছে। তো আমি একটা কথাই বলবো যে হিন্দুদের দেবতা আর মুসলিমদেরই দেবতা বলো, পীর সাহেব বলো, আল্লাহর নেক বান্দা বলো, তো এদের মধ্যে কি কোনো রকম পার্থক্য আছে বলে আমার তো মনে হয় না। কারণ আল্লাহ যখন আলাদা না, ভগবান যখন আলাদা না, তাহলে এই ভেদাভেদটা আসে কোথা থেকে? আর কালার ঘরে মন্ত্র দুখানা দু চার দু তিনখানা শুনিয়েছে, আমিও শোনাবো। আর মন্ত্রতে হজরতের কথা থাকবে না, নবীর কথা থাকবে না, হজরত আলীর কথা থাকবে না, মা ফতেমার কথা থাকবে না। এই কথাগুলো ছাড়া কোনো দিন তন্ত্রমন্ত্র হয়েছে? যেমন আমাদের দুর্গা কালী, তেমনি ওদের ফতেমা। তো এইরকম সবারই সাথেই মিল আছে, যেমন রাম তেমনি রহিম। তো মনে হয় না ওর জানা আছে কালার ঘরের মন্ত্রতেও এই কথাগুলো আছে, হজরত আলী, হজরত মোহাম্মদ, ফতেমা। আর লোনা চামড়ি, যে লোনা চামড়ি যে মন্ত্র, এটাও আরেকটা আলাদা পথ। তাহলে ওতে কোথা থেকে আসলো?
ওখানে তো প্রত্যেক মন্ত্রতেই পাবে জিব্রাইল, জিব্রাইল, আজাজিল, এসব মানে ভালো পীর, দুষ্ট পীর সবারই কথাই পাবে। লোনা চামড়ি একটা হচ্ছে তন্ত্র জগতের একটা ভালো দেবী, যার নামে তন্ত্রমন্ত্র প্রচার মানে হয়েছে এবং তার নামের যে মন্ত্রগুলো সেগুলো কালার ঘরের মতন খুব পাওয়ারফুল হয়। তো লোনা চামড়ির মন্ত্র মনে হয় ওর জানা নাই, জানা যদি থাকতো তাহলে ওই কথাটা বলতো না। আর ও যে মন্ত্র যে একটা ছেড়েছে, শিবের জাল মন্ত্র, মন্ত্রটা আদৌ কি ওটা শিবের জাল? সেই মন্ত্র সম্বন্ধে তো ওর জ্ঞান নাই, আর ওই মন্ত্রটা লিখে দিয়েছে শিবের জাল। শিবের জাল কোথায় উল্লেখ আছে? শিবের জালের কোথায় মানে মন্ত্রটা আছে? শিবের জালের কাজটা কোথায় আছে ওখানে? মন্ত্রটা তো হচ্ছে অ্যাকচুয়ালি সুদর্শন চক্র। যখন মানে শিবের বিনা আজ্ঞাতে এবং দক্ষরাজ নিমন্ত্রণ করেনি, বিনা নিমন্ত্রণতে যখন সতী দক্ষ রাজার যজ্ঞে যায়, তখনকার এই ঘটনা। দক্ষ রাজা মানে খুবই নিন্দা করেছিল শিবের নামে, যেটা সহ্য না করতে পেরে দেবী সতীদাহ করে। সতীদাহ করার পর যখন কাঁধে ওর সতী মায়ের দেহটা যখন কাঁধে নেয়, তখনই দেবতাগণরা যুক্তি করে নারায়ণের সাথে ই করে তখন সুদর্শন চক্র দিয়ে তার প্রত্যেকটা দেহ খণ্ড খণ্ড করেছিল, যে খণ্ডগুলো পিঠে অবস্থিত, ওই খণ্ড থেকে একান্ন পীঠ হয়, এটাই আমরা সবাই জানি। তো সেটা হচ্ছে চক্র মন্ত্র। সেই মন্ত্রটার নাম দিয়েছে শিবের জাল। যে মন্ত্র সম্বন্ধে জ্ঞান নাই, কীভাবে ভাষা মানে পরিষ্কার করতে হয় সেটা জানে না, লোককে কখন কোন সময় কীভাবে কথা বলতে হয় সেটা জানে না, আবার লোকের পাছায় হাত দিতে আসে। এই তো বাবু তান্ত্রিক। যে সুদর্শন চক্র মন্ত্র যেটা দিয়েছে শিবের জাল বলে, ওখানেও দু তিন জায়গায় ভুল আছে। এটা একটা খুবই প্রাচীন গুপ্ত বিদ্যা, মানে গুপ্ত বই থেকে এই মন্ত্রটা এসছে এবং বাংলাদেশে বহু লোক এটা পিডিএফ ফাইলও বার করে ফেলেছে।
তো এই হচ্ছে বিদ্যা। তো কালার ঘরের মন্ত্র দু চারখানা শুনিয়েছে, তো আমিও কয়েকটা শুনিয়ে দিই। যেমন তন কালা মন কালা আখরি পুতলি কালা, ব্রহ্মা বিষ্ণু শিব উমা কালা, আমায় যদি নাড়ো নয় লক্ষ মুন্ডু কেটে পড়ো। তো এর আগে আমি আর বললাম না, দুসরাটা শুনিয়ে দিচ্ছি। মানে দুসরা কি প্রচুর আছে এগুলো। তন কালা মন কালা কালীঘাটের কালী কালা। আরও শোনাই, আসে কালা যাই কালা, ডানে কালা বাঁয়ে কালা, আগে কালা পিছে কালা, আমারে যে খাতে আসে তারে তুই খাইয়া ফেলা। এইসব হচ্ছে কালার ঘরের মন্ত্র। তো কে বলেছে কালার ঘরের মন্ত্রতে হজরত আলীর মোহাম্মদের হজরতের কথা থাকবে না? যে জানে না সেই বলবে। তো যাই হোক, আমি তর্কের বিতর্কে আসছি না। যেমন দক্ষ দক্ষ রাজার মানে যে মন্ত্রটা, দক্ষ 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 যোগ দেখিবারে সতী নিমন্ত্রণে গেল, এইখানে একটা মন্ত্র আছে কি দুঃখের, দুঃখের কথাটাকে ওখানে দুঃখের ছাগমুন্ড হবে। আর এক জায়গায় জরি কাঠি বান কাঠি কুজ্ঞান কাঠি, জরি কাঠিটা দেওয়া নাই, ওখানে একটা ভুল আছে। তারপর আছে জরাসুরে আজ্ঞা দিল, ওটা জরাসুরে হবে না, ওটা জটাসুরে হবে। তারপর জটাসুর যজ্ঞ লঙ্গভণ্ড করিল, তাহলে ওখানে জরাসুর হইলে এখানেও জরাসুর হইতো, জরাসুর যজ্ঞ লঙ্গভঙ্গ হলো। তো এত জায়গায় যদি মন্ত্রের ভুল থাকে তাহলে মন্ত্রের কাজ করবে কী করে? আরও মন্ত্রের আছে, আমি আর বললাম না। তো বেশি মানে তর্ক বিতর্কে না যাওয়াটাই ভালো। ও বলেছিল বলে আমি বললাম, তবে এটাও ও ধমকি দিয়েছিল যে আমার মন্ত্র বেঁধে দেবে। আমার মন্ত্র যদি বাঁধতে আসে নিজের মন্ত্রই বাঁধা পড়ে যাবে। আমার মন্ত্র যদি খেতে আসে তো ও নিজের মন্ত্রই খাওয়া পড়ে যাবে। আমার কথা যদি বিশ্বাস না হয় তাহলে ও একবার ট্রাই করে দেখতে পারে।
তো আর কি বলবো, এটা কোন দেশের ভদ্রতা? রাত্রি বারোটা উনচল্লিশ মিনিটে ফোন করে উল্টাপাল্টা বলে, এই তো হচ্ছে তার ভদ্রতা। হ্যাঁ, যদি ভালোভাবে কথা বলতো ভদ্রতা নিয়ে, তাহলে আমি অবশ্যই তার সাথে সেইভাবে কথা বলতাম। আজ পর্যন্ত ইউটিউবের মধ্যে আমি কাউকে কোনোদিন খারাপ ভাষায় কথা বলিনি, কিংবা ইউটিউবে আমার খারাপ ভাষা কেউ পায়নি। এটা আমি অনেক লোকের দেখেছি যে ইউটিউবে খারাপ ভাষা করে। তো যাই হোক, আর কথা বাড়াবো না, চলো আমি মন্ত্রতে আসি। তো আজকের যে কালী মন্ত্রটা নিয়ে এসেছি, কালীর চক্র মন্ত্র, সেটা আমি বলছি। তবে এটা আমি একটা জায়গায় হাতে রাখছি, কারণ হচ্ছে এইটাই, কারণ এই মন্ত্রটা যখনই দিব এ নকল করে ফেলবে, দিয়ে তখন খাতা দেখিয়ে বলবে যেটা আমার গুরুদেবের মন্ত্র, নাহলে আমার বাবার মন্ত্র। তো যাদের যাদের নেওয়ার ইচ্ছা হবে তারা ফোন করে জেনে নেবে। আর বিশেষ করে আমি তাদেরকেই দেব যারা আমার মায়ের পুজোতে যারা একটা টাকাও দক্ষিণা মানে দিয়ে হেল্প করেছে কিংবা মায়ের নামে দিয়েছে, আমি তাদেরকেই বিশেষ করে দেব। বাকি লোক যারা আমার খুব পরিচিত তারা পাবে। চলো চলো মন্ত্রটা আমি বলি। কালী কালী মহাকালী লাল বলি ভোলা চক্র সুদর্শন, তিরিশ কোটি উস্তাদের জ্ঞান গুণ কেটে করো ভোর। কার দোহাই? ক্লিং কালী কৃষ্ণ চক্রেণ দোহাই। শিগগির কাট শিগগির কাট শিগগির কাট, দোহাই মা কালীর দোহাই। এই হচ্ছে মন্ত্র। তো মন্ত্রতে মাঝে একটা জায়গায় একটা কথা আমি হাতে রেখে দিলাম, এটা জেনে নেবে, আমি বলে দেবো। তো মন্ত্রটা বুঝবার স্বার্থে আমি আরেকবার বলে দিচ্ছি। কালী কালী মহাকালী লাল বলি বোলা চক্র সুদর্শন, তিরিশ কোটি উস্তাদের জ্ঞান গুণ কেটা করো ভোর। কার দোয়াই? ক্লিং কালী কৃষ্ণ চক্রন দোয়াই। শিগগির কাট শিগগির কাট শিগগির কাট, দোহাই মা কালী দোহাই। এই হচ্ছে মন্ত্র। এই মন্ত্রটা চলতে চলতে যদি কোনো সময় কোনো রকম বিপদে পড়া যায়, তিনবার করে তিনবার বুকে ফুঁদিয়ে দেবে, সঙ্গে সঙ্গে সুস্থ বোধ করবে। আর এই চক্র দিয়ে যে কোনো প্রকারের কাটান করতে পারবে, যেহেতু এটা কালী মায়ের চক্র। কালী মায়ের চক্র বলতে এটা কৃষ্ণকালী যে শ্যামাকালী তারই চক্র এটা।
তো আর দেখা গেল কোনো রাত বিরেতে শ্মশান জায়গা দিয়ে যাচ্ছ, দেখা গেল এরকম দুষ্ট আত্মা আশেপাশে মানে আক্রমণ করার লেগে পিছনে লেগেছে, তাহলে কি করবে? এই মন্ত্রটা পড়বে, একবার পড়ে একবার হাতে ফু দিয়ে জোরে তালি মারবে, আবার একবার মন্ত্র পড়ে ফু দিয়ে জোরে তালি মারবে, আবার একবার মন্ত্র পড়ে ফু দিয়ে জোরে তালি মারবে। এই তালির আওয়াজ যত দূর যাবে তত দূরে থাকবে ওই দুষ্ট আত্মা। এইগুলো কাজ করে তোমরা পরীক্ষা করে নেবে, কাজ না করলে যেটা খুশি সেটা বলবে। এটা দিয়ে জল পরে দিতে পারবে, ঝেড়ে দিতে পারবে, নিজের শরীরের গায়ে ফুঁক মেরে করতে পারবে, সব কাজে দিতে পারবে। তবে চক্রটা সবসময় ব্যবহার না করাটাই আমাদের উচিত। যখন দেখবো যে অন্য কোনো কাজে ই পাচ্ছি না তখনই ব্যবহার করব, আর নাহলে ওই রকম রাত বিরেতে কোনো শ্মশান জায়গা দিয়ে গেলে বিপদে পড়ে এবং বিপদের সম্মুখীন হলে তখন এটা প্রয়োগ করব। তো আশা করি আমি বোঝাতে পেরেছি। আর এই ছিল আজকের মন্ত্র। মন্ত্রটা যদি তোমাদের ভালো লাগে বেশি বেশি করে লাইক শেয়ার করবে, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে হোয়াটসঅ্যাপে ফেসবুকে শেয়ার করবে, যাতে আরও পাঁচটা লোক উপকার পায়। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ঘন্টাটা দাবিয়ে অল বাটন প্রেস করে দেবে, তাহলে এরপরে আরও ভালো ভালো ভিডিও দেবো, সেগুলো নোটিফিকেশন হিসাবে তোমাদের কাছে পৌঁছে যাবে। ভগবানের কাছে প্রার্থনা করি ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় গুরু।